প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
জিম্মি মুক্তি ও গাজা যুদ্ধ শেষ করার নির্দেশ নেতানিয়াহুর। এরপর জানিয়ে দেব, দক্ষিণ গাজায় হামাসের হামলায় ব্যর্থতা স্বীকার করল ইসরায়েলি বাহিনী। আরও জানিয়ে দেব, ভেনেজুয়েলার উপকূলে যুদ্ধজাহাজ মোতায়েন, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি চীনের। এরপর জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রকে টার্গেটে রেখে নতুন সামরিক ঘাঁটি বানাল উত্তর কোরিয়া। আরও জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রের শক্তিশালী বহুমাত্রিক যুদ্ধবিমান বিধ্বস্ত। এরপর জানিয়ে দেব, ইসরায়েল আমেরিকার বিরুদ্ধে নতুন হুঁশিয়ারি, রহস্যময় ক্ষেপণাস্ত্রের ঘোষণা। সর্বশেষ জানিয়ে দেব, গাজা যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলি বিমান বাহিনীর 15 কর্মকর্তার চিঠি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
জিম্মি মুক্তি ও গাজা যুদ্ধ শেষ করার নির্দেশ নেতানিয়াহুর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় আটক সব জিম্মিকে মুক্তি ও যুদ্ধ শেষ করার জন্য তাৎক্ষণিক আলোচনার নির্দেশ দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে একই সঙ্গে তিনি গাজা শহর দখলের পরিকল্পনারও অনুমোদন করেছেন। তবে তার এই দুটি সিদ্ধান্ত একে অন্যের সঙ্গে সাংঘর্ষিক। সেনাবাহিনীর গাজা বিভাগ পরিদর্শনকালে ইসরায়েলি চ্যানেল 12-এ সম্প্রচারিত এক বিবৃতিতে নেতানিয়াহু বলেন, আমি গাজা শহরের নিয়ন্ত্রণ নেওয়ার এবং হামাসের বিরুদ্ধে যুদ্ধের সিদ্ধান্ত নেওয়া সেনাবাহিনীর পরিকল্পনা অনুমোদন করতে এসেছি। তিনি বলেন, একই সঙ্গে আমি আমাদের সব জিম্মিকে মুক্তি দেওয়ার এবং ইসরায়েলের কাছে গ্রহণযোগ্য শর্তে যুদ্ধ শেষ করার জন্য তাৎক্ষণিক আলোচনার নির্দেশ দিয়েছি। ইসরায়েলের ধারণা, হামাসের হাতে এখনও 50 জন জিম্মি আটক রয়েছে, যাদের মধ্যে 20 জন জীবিত। নেতানিয়াহু বলেন, আমরা একটি চূড়ান্ত পর্যায়ে আছি এবং এই গুরুত্বপূর্ণ অভিযানের জন্য রিজার্ভ সৈন্য এবং নিয়মিত সেনাবাহিনীর প্রতিক্রিয়ার জন্য আমি গভীরভাবে কৃতজ্ঞ। তিনি বলেন, হামাসকে পরাজিত এবং সমস্ত বন্দীকে মুক্ত করা, এই দুটোই একই সঙ্গে এগিয়ে যেতে হবে। হামাস মিশরীয় কাতারি প্রস্তাব গ্রহণের ঘোষণা করার পর নেতানিয়াহু প্রথমবারের মতো সরাসরি কোনো সম্ভাব্য বিনিময় চুক্তির কথা বললেন। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, পরিকল্পনায় গাজায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়ার জন্য সীমান্তের কাছাকাছি এলাকায় ইসরায়েলি সৈন্যদের পুনঃস্থাপন এবং 60 দিনের যুদ্ধবিরতি অন্তর্ভুক্ত রয়েছে। এর আগে বুধবার ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ গাজা শহর দখলের পরিকল্পনা অনুমোদন করেছেন। এরপরেই বৃহস্পতিবার উপত্যকাটিতে অভিযান শুরু করেছে দখলদার বাহিনী। পরিকল্পনা অনুসারে প্রায় 1 লাখ ফিলিস্তিনিকে প্রথমে দক্ষিণে বাস্তুচ্যুত করা হবে, অন্যদিকে ব্যাপক হামলা চালিয়ে শহরটিকে অবরোধ করা হবে এবং তারপর দখল করা হবে। দক্ষিণ গাজায় হামাসের হামলায় ব্যর্থতা স্বীকার করল ইসরায়েলি বাহিনী। দখলদার ইসরায়েলি বাহিনী আজ স্বীকার করেছে যে দক্ষিণ গাজার খান ইউনিসে গতকাল ইসরায়েলি সেনা অবস্থানে হামাসের যোদ্ধাদের হামলা ইসরায়েলি ব্যর্থতাকেই তুলে ধরেছে। হামাসের মুজাহিদরা ইসরায়েলি সেনাদের একটি ঘাঁটিতে বোমা হামলা চালাতে সক্ষম হয়, যেখানে তাদের নানা অবস্থানের মধ্যে একটি ভবনে ইসরায়েলি সেনা অবস্থানও ছিল অন্যতম।
ওই হামলার একটি হালনাগাদ ইসরায়েলি সামরিক তদন্ত রিপোর্টে বলা হয়েছে, হামাস কর্মীরা সামরিক পোস্ট থেকে প্রায় 40-50 মিটার, 130 থেকে 160 ফুট দূরে একটি সুড়ঙ্গ থেকে বেরিয়ে এসেছিল, যেখানে কেফির পদাতিক ব্রিগেডের সৈন্যদের পাশাপাশি ইসরায়েলি 74তম আর্মার্ড ব্যাটালিয়নের সৈন্যরাও মোতায়েন ছিল। দখলদার সেনাবাহিনীর তদন্তের বরাত দিয়ে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, সুড়ঙ্গটি দখলদার সেনাবাহিনীর কাছে পরিচিত ছিল এবং এর কিছু অংশ আগেই ভেঙে ফেলা হয়েছিল। হামাসের যোদ্ধাদের তিনটি গ্রুপ এই অভিযান চালায় তিনটি ইসরায়েলি সেনা অবস্থানকে লক্ষ্য করে, যার একটিতে ছিল একটি ভবন ও তাতে কোনো ইসরায়েলি সেনা ছিল না। দখলদার সেনাদের পাল্টা হামলায় হামাসের দুই যোদ্ধাও নিহত হয় বলে ইসরায়েল দাবি করেছে। এ হামলায় ইসরায়েলের তিন সেনা আহত হয়, যাদের একজনের অবস্থা মারাত্মক। কিন্তু হামাসের আল-কাসাম ব্রিগেড বলেছে, তাদের গতকালের হামলায় কয়েকজন ইসরায়েলি সেনা নিহত ও মিরকাভা ট্যাঙ্কের এক চালক আহত হয়েছে। কয়েকটি মিরকাভা ট্যাঙ্ক ও দুটি ভবনও ছিল তাদের হামলার লক্ষ্যবস্তু। ভেনেজুয়েলার উপকূলে যুদ্ধজাহাজ মোতায়েন, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি চীনের। বৃহস্পতিবার ভেনেজুয়েলার উপকূলের কাছাকাছি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। এই ঘটনায় চীন ওয়াশিংটনের সামরিক শক্তি বৃদ্ধির নিন্দা জানিয়েছে এবং বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে সতর্ক করেছে। পাশাপাশি তারা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সমর্থন জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং বলেছেন যে চীন জাতিসংঘ সনদের উদ্দেশ্য ও নীতি এবং একটি দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা লঙ্ঘন করে এমন যে কোনো পদক্ষেপের বিরোধিতা করে। তিনি আরও বলেন যে বেইজিং যে কোনো অজুহাতে ভেনেজুয়েলার অভ্যন্তরীণ বিষয়ে বহিরাগত শক্তির হস্তক্ষেপ প্রত্যাখ্যান করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে ল্যাটিন আমেরিকা এবং ক্যারিবিয়ান অঞ্চলের শান্তি ও নিরাপত্তার জন্য আরও সহায়ক কাজ করার আহ্বান জানিয়েছে। মাদুরো যখন কারাকাসে চীনের রাষ্ট্রদূত ল্যানহুকে স্বাগত জানিয়েছেন, তিনি যৌথ প্রকল্পগুলিতে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে বলে প্রশংসা করেছেন। চীন নিঃসন্দেহে এমন একটি দেশ যা মানব উন্নয়নের ধারণা নিয়ে বিশ্বকে নেতৃত্ব দেয়, মাদুরো বৈঠকের পরে টেলিগ্রামে এক বার্তায় বলেছেন, যেখানে ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজও উপস্থিত ছিলেন। ট্রাম্প প্রশাসন যখন চাপ প্রয়োগের প্রচারণা জোরদার করছে, তখন কারাকাসের সাথে বেইজিংয়ের সম্পর্ক এই মতবিনিময় সভায় তুলে ধরা হয়েছে। সূত্র এসিএমপি। যুক্তরাষ্ট্রকে টার্গেটে রেখে নতুন সামরিক ঘাঁটি বানাল উত্তর কোরিয়া। পারমাণবিক অস্ত্র নিয়ে আবারও আন্তর্জাতিক অঙ্গনে আলোচনায় এসেছে উত্তর কোরিয়া। দেশটির নেতা কিম জং উন সম্প্রতি ঘোষণা দিয়েছেন, উত্তর কোরিয়ার পারমাণবিক সক্ষমতা আরও বাড়ানো হবে। এরই ধারাবাহিকতায় চীন সীমান্তের কাছে একটি গোপন সামরিক ঘাঁটি নির্মাণ করেছে পিয়ংইয়ং, যেখানে মোতায়েন রয়েছে কমপক্ষে 9টি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ICBM। মার্কিন think tank Center for Strategic and International Studies CSIS এর জরিপ অনুযায়ী সিংপুংডং নামের এই ক্ষেপণাস্ত্র ঘাঁটি চীন সীমান্ত থেকে মাত্র 27 কিলোমিটার দূরে। সেখানে অন্তত 20টি ব্যালিস্টিক মিসাইল রক্ষণাবেক্ষণ ও মোতায়েনের সক্ষমতা রয়েছে। বিশ্লেষকদের মতে, এই উদ্যোগ সরাসরি যুক্তরাষ্ট্রের জন্য পারমাণবিক হুমকি তৈরি করছে। 21 আগস্ট ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানও বিষয়টি নিশ্চিত করেছে। তবে উত্তর কোরিয়ার পক্ষ থেকে এখনও এ নিয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। 2019 সালে ভিয়েতনামের হ্যানয় সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং কিম জং উনের মধ্যে বৈঠক হয়েছিল। আলোচনায় উঠে আসে উত্তর কোরিয়ার উপর আরোপিত পশ্চিমা নিষেধাজ্ঞার বিষয়টি। কিন্তু ট্রাম্প যে প্রস্তাব দেন তা দেশটির স্বার্থবিরোধী দাবি করে প্রত্যাখ্যান করেন কিম জং উন। বরং তিনি স্পষ্ট ঘোষণা দেন, উত্তর কোরিয়া কোনোভাবেই পারমাণবিক অস্ত্র ত্যাগ করবে না।
এরপর থেকেই যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়ার কূটনৈতিক সম্পর্ক আরও অবনতির দিকে যায়। 2022 সালে রাশিয়া ইউক্রেনে সামরিক অভিযান শুরু করলে নতুন মোড় নেয় পরিস্থিতি। দক্ষিণ কোরিয়া ও পশ্চিমা গোয়েন্দা সংস্থার দাবি, মস্কোর পাশে দাঁড়াতে উত্তর কোরিয়া প্রায় 1 লক্ষ সৈন্য পাঠিয়েছে এবং সামরিক সরঞ্জাম সরবরাহ করছে। এর ফলে পিয়ংইয়ংয়ের সাথে রাশিয়ার সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে। নতুন আইসিবিএম ঘাঁটি যুক্তরাষ্ট্র ও মিত্র দেশগুলোর জন্য তাৎপর্যপূর্ণ হুমকি। উত্তর কোরিয়া স্পষ্ট করে দিয়েছে, পশ্চিমা চাপ ও নিষেধাজ্ঞা সত্ত্বেও তারা পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে। রাশিয়ার সাথে সামরিক সহযোগিতা উত্তর কোরিয়ার কৌশলগত অবস্থান আরও শক্তিশালী করছে। রাজনীতির পাল্টাপাল্টি সমীকরণে কোরীয় উপদ্বীপ আবারও হয়ে উঠছে বড় শক্তিগুলোর সংঘর্ষের কেন্দ্রবিন্দু।
যুক্তরাষ্ট্রের শক্তিশালী বহুমাত্রিক যুদ্ধবিমান বিধ্বস্ত। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর বহরে থাকা বহুমাত্রিক অভিযান পরিচালনায় সক্ষম শক্তিশালী একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। স্থানীয় সময় বুধবার সকালে ভার্জিনিয়া উপকূলে বিমানটি আছড়ে পড়ে। খবর সিবিএস নিউজের। মার্কিন নৌবাহিনীর বিমানটি FA Hornet 8 মডেলের। সমুদ্রে পড়ে এটি তলিয়ে যায়, তবে তার আগেই পাইলট বের হতে সক্ষম হন। বিধ্বস্ত হওয়ার পর তাকে উদ্ধার করা হয়েছে। নৌবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জ্যাকি পরাশরের এক বিবৃতি অনুসারে, সকাল 10টার কিছু আগে স্ট্রাইক ফাইটার স্কোয়াড্রন 83-র একজন পাইলট নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইটের সময় সুপার হর্নেটের নিয়ন্ত্রণ হারান। তিনি দ্রুত সিদ্ধান্ত নিয়ে ইজেক্ট করেন। কন্ট্রোল টাওয়ার ঘটনাটি সমুদ্রে থাকা পার্শ্ববর্তী দলকে জানায়। দ্রুত সময়ে অনুসন্ধান দল মোতায়েন করা হয় এবং বেলা 11টা 21 মিনিটে পাইলটকে সমুদ্র থেকে উদ্ধার করা হয়। পাইলটের শারীরিক অবস্থা নিশ্চিত করেনি নৌবাহিনী, তবে জানিয়েছে তাকে পরীক্ষা নিরীক্ষার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পরাশর ওই বিবৃতির তথ্যানুসারে বিধ্বস্ত বিমানটি এখনও সমুদ্র থেকে উদ্ধার করা সম্ভব হয়নি। দুর্ঘটনার কারণ তদন্তাধীন। স্ট্রাইক ফাইটার স্কোয়াড্রন 83 ভার্জিনিয়া বিচে অবস্থিত নেভাল এয়ার স্টেশন ওশেনা ঘাঁটি থেকে কার্যক্রম পরিচালনা করে। গত 10 মাসে এটি নৌবাহিনীর ষষ্ঠ F-18 বিমান হারানোর ঘটনা। এদিকে মালয়েশিয়ার কুয়ান্তান বিমান ঘাঁটিতে একটি সামরিক যুদ্ধবিমান দুর্ঘটনার শিকার হয়েছে। উড্ডয়নের সময় বিমানটিতে আগুন ধরে বিস্ফোরণ ঘটে। বৃহস্পতিবার 21 আগস্ট রাত 9টা 5 মিনিটে FA Hornet মডেলের বিমানটি বিধ্বস্ত হয়। পাহাংয়ের কুয়ান্তানের সুলতান হাজি আহমেদ শাহ বিমানবন্দরের রানওয়েতে এ ঘটনা ঘটে। বেসামরিক চলাচলের পাশাপাশি রানওয়েটি সামরিক কাজে ব্যবহৃত হয়ে আসছে।
ইসরায়েল আমেরিকার বিরুদ্ধে নতুন হুঁশিয়ারি, রহস্যময় ক্ষেপণাস্ত্রের ঘোষণা। ইসরায়েলের সাথে 12 দিনের যুদ্ধ শেষে আবারও কঠোর বার্তা দিয়েছে ইরান। তেহরান স্পষ্ট জানাচ্ছে, তাদের আসল ক্ষেপণাস্ত্র এখনও প্রকাশ করা হয়নি। অর্থাৎ সাম্প্রতিক সংঘর্ষে যে মিসাইল ও ড্রোন ব্যবহার হয়েছে তা ছিল বহু বছর আগের তৈরি, অথচ সেগুলো দিয়েই ইসরায়েলি আয়রন ডোমকে অকার্যকর করে তুলেছিল ইরানের বাহিনী। সাম্প্রতিক যুদ্ধে ফাত্তা, খাইবার শেখান ও হাজ কাসেমের মতো মিসাইল দখলদারদের ভীত সন্ত্রস্ত করে তুলেছিল। এবার ইরান ঘোষণা দিয়েছে, নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র শত্রুদের জন্য আরও বড় দুঃস্বপ্ন হয়ে উঠবে। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসেরজাদে বলেছেন, প্রতিরক্ষা শিল্প ইতোমধ্যে গুরুত্বপূর্ণ অগ্রগতি অর্জন করেছে। তবে তিনি রহস্য রেখে বলেছেন, আমরা এমন অস্ত্র তৈরি করেছি যা এখনও ব্যবহার করা হয়নি। শত্রুপক্ষ ভবিষ্যতে আগ্রাসন চালালে সেসব ক্ষেপণাস্ত্রই হবে আমাদের জবাব। আল মায়াদিন জানিয়েছে, ইরান যে মিসাইলগুলো ব্যবহার করেছে তা বহু বছর আগের, অথচ সেগুলো দিয়ে শত্রুকে চূর্ণ করেছে তেহরান। একই সঙ্গে নতুন ক্ষেপণাস্ত্রগুলোকে বলা হচ্ছে প্রজন্মের সবচেয়ে কার্যকরী, তবে সেগুলোর বিস্তারিত এখনও প্রকাশ করেনি ইরান।
ইসরায়েল আমেরিকার যৌথ সমর্থন নিয়েও ইরানকে রুখতে পারেনি তেল আবিব। প্রতিরোধে 5 বিলিয়ন মার্কিন ডলার খরচ করেও কার্যকর কিছু করতে পারেনি ইসরায়েল, বরং অধিকৃত ভূখণ্ডে আছড়ে পড়েছে একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্র। বিশ্লেষকদের মতে, যদি ইরান সত্যি এর চেয়েও শক্তিশালী মিসাইল তৈরি করে থাকে, তবে তা শুধু আঞ্চলিক নয়, আন্তর্জাতিক শক্তির ভারসাম্যকেও প্রভাবিত করবে। গাজা যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলি বিমান বাহিনীর 15 কর্মকর্তার চিঠি। গাজা যুদ্ধ বন্ধ করতে বলায় বিমান বাহিনীর 15 কর্মকর্তাকে বরখাস্ত করল ইসরায়েলি কর্তৃপক্ষ। শুক্রবার 22 আগস্ট ইসরায়েলি গণমাধ্যম ইয়েদিওত আহরোনোথের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বিমান বাহিনীর 15 কর্মকর্তা একটি খোলা চিঠিতে স্বাক্ষর করেছেন। সেখানে গাজায় বন্দী ইসরায়েলিদের বিনিময়ে যুদ্ধবন্ধের আহ্বান জানানো হয়েছে। এর পরিপ্রেক্ষিতে তাদেরকে বাহিনী থেকে বরখাস্ত করা হয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, এই কর্মকর্তাদের কয়েকজনের ইরানের উপর করা হামলায় অংশগ্রহণের কথা ছিল, কিন্তু খোলা চিঠিতে স্বাক্ষরের কারণে তাদের রিজার্ভ ডিউটিতে ডাকা হয়নি। গত 13 জুন মার্কিন সহায়তায় ইরানের উপর হামলা চালায় ইসরায়েল। পরে এই যুদ্ধ 13 দিন ধরে চলে। এ সময় তারা ইরানের অনেক সামরিক, পারমাণবিক ও বেসামরিক স্থাপনায় হামলা চালায় এবং অনেক সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীদের হত্যা করে। এর প্রতিক্রিয়ায় ইরান ও ইসরায়েলের বিভিন্ন সামরিক ও গোয়েন্দা দফতরের ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা চালায়। ইসরায়েলি গণমাধ্যমটি জানিয়েছে, এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে বরখাস্ত কর্মকর্তারা ইসরায়েলের সুপ্রিম কোর্টে আপিল করেছে, এই বরখাস্তের আদেশ যেন প্রত্যাহার করা হয় এবং তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হয়। বরখাস্ত কর্মকর্তাদের মধ্যে মেজর পদমর্যাদার বিমান ক্রু থেকে নিয়ে মেজর জেনারেল পদমর্যাদার কর্মকর্তারা রয়েছেন। তারা বিমান বাহিনীর বিভিন্ন পদে কর্মরত ছিলেন। সূত্র আল জাজিরা।